সে বলেছিল— "আমাকে পেতে চাও?" আমি "হ্যাঁ" ছাড়া কীইবা বলতে পারতাম? সে বলেছিল— "পাওয়া মানে গ্রহণ নয়, দান; বোঝো?" আমি "হ্যাঁ" ছাড়া কীইবা বলতে পারতাম? সে বলেছিল— "অর্থ নয়, কীর্তি নয়, দেহ নয়; হৃদয়ের মর্যাদা দিতে জানো?" আমি "হ্যাঁ" ছাড়া কীইবা বলতে পারতাম? আমি পেয়েছিলাম তাকে। বহু বছর পরে সে জানতে চাইল— "আমাকে কি সত্যি পেয়েছ তুমি?" আমি তাচ্ছিল্য করলাম— "তুমি এমন কি যে পেতে হন্যে হতে হবে?" সে স্মিত হাসল— "তুমি কিছুরই অভাব রাখোনি আমার; কিন্তু কিছু কি সত্যিই দিয়েছ?" আমি বিরক্ত হলাম— "কাব্যি রাখো তো!" সে হো হো হেসে উঠল— "এই যে একটি প্রেমহীন জীবন কাটিয়ে দিলে, অনুশোচনা হয় না?" আমার কীইবা বলার আছে? সে বলেছিল।